জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আশা করছি সকলেই ভালো আছেন। তবে আমি খুব একটা ভালো নেই। এই জন্যই ভালো নেই যে আমার শিক্ষা, আমার সামাজিক অবস্থা আমাকে ভালো থাকতে দিচ্ছে না অথবা ভালো রাখছে না। আমি ঘৃণা করছি এই শিক্ষা ব্যবস্থাকে, আমি ঘৃণা করছি এই সামাজিক অবস্থাকে। এখন বলতে পারেন যে আপনি কেন শিক্ষা এবং সামাজিক ব্যবস্থাকে ঘৃণা করছেন? সত্যি কথা বলতে যে শিক্ষা আমাকে মানবিক হতে শেখালো, আর আমি যখন মানবিক হওয়ার চেষ্টা করছিলাম, তখন এই সমাজ আমাকে গ্রহণ করতে রাজি হচ্ছিল না বা রাজি হচ্ছে না। আমি যখন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি, তখন সমাজ আমাকে বারবার আঙুল তুলে ইশারা করছে, বারবার আঙুল তুলে দেখাচ্ছে। কারণ আমার মতো অর্থহীন মানুষ এই সমাজে গ্রহণ করে না। আমার ব্যর্থতা, সবচেয়ে বড় ব্যর্থতা যেটা হচ্ছে, আমি আজ পর্যন্ত কখনো কোনো অর্থের পেছনে ছুটিনি। আর এই অর্থের পিছনে না ছোটার কারণেই এখন সামাজিকভাবে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এই ভূমণ্ডলে ৮০০ কোটি জনগণ, ৮০০ কোটি লোক, প্রত্যেকটা মানুষ আমার ভালো চায়, সবাই আমার সহযোগিতায় ব্যস্ত। কিন্তু আমি কেন অর্থ উপার্জনে ব্যস্ত নই? আমি যেটা নিয়ে চিন্তিত নই, গোটা পৃথিবীর সবগুলো মানুষ সেইটা নিয়ে চিন্তিত। প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে যেন আমার অর্থ উপার্জন না করে নিয়ে ভীষণ চিন্তা। তারা খাওয়া পড়া ছেড়ে দিচ্ছে, তারা সংসার বিভাগী হচ্ছে, অথবা অনেকেই অনেক কিছু করছে। অথচ যে শিক্ষা আমাকে শিক্ষা দিল যে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো একবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এখন সেই ঘুরতে চাওয়াটাও আমার একটা অপরাধ। যখন জসীমউদ্দীনের প্রতিদান কবিতার কথা মনে পড়ে এবং সেই একজন সহনশীল মানুষ হওয়ার চেষ্টা করি যে আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিয়া কাঁদিয়া বেড়ায় যে মোর করেছে পর, যে মোর করিল পথের বিবাগী, পথে পথে ফিরি আমি তার লাগি, দীঘল রজনী জাগিয়ে ঘুম হয়েছে মোর, আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর।
এখন এই কবিতার মর্মার্থ বা এই কবিতাকে যখন মনে পড়ে, যখন মানতে যাই, তখন আমার সেই সব হিতাকাঙ্ক্ষীরা আমার মনের দুকুল ভাঙে। তারা চায় আমি কেন অর্থ উপার্জন করছি না, আমি কেন সামাজিক প্রতিপত্তি অর্জন করছি না। সবচাইতে ঘৃণা লাগে, সবচাইতে খারাপ লাগে, সবচাইতে অসহ্যনীয় হয়, মস্তিষ্কে রক্তক্ষরণ হয় যে মানুষগুলো একটা সময় আমার কথায় দেবতা সম হিসেবে গ্রহণ করত, তারাই আজকে যখন আমাকে উপদেশ দেওয়ার চেষ্টা করে। ব্যর্থতা আমার। এই জীবনে আমি একটাই বড় ব্যর্থতা অর্জন করেছি, তা হলো আমি অর্থ উপার্জন করিনি। অথচ এই অর্থ নিয়েই লেখক মীর মোশাররফ হোসেনের সেই বিষাদ সিন্ধুর সেই উক্তিটির কথা বারবার মনে পড়ে। অর্থ হাইরে অর্থ, হাইরে পাতকী অর্থ, অর্থে অনর্থের মূল, অর্থের কারণেই রাজা প্রজাকে ভুলে যায়, স্বামী স্ত্রীর বৈরীভাব, অর্থ তুমি কবির কল্পনা থেকে দূরে চলে যাও। আজ সেই অর্থই আমাকে স্বার্থ শিখাচ্ছে। যারা প্রিয়জন ছিল, যারা কাছের আত্মীয় স্বজন, তারা এখন আমাকে আত্মীয় মনে করছে না। আমি ঘৃণা করছি, আমি প্রত্যাখ্যান করছি এবং আমার সেই সব বড়লোক আত্মীয়র প্রতি আমি বলে রাখছি, যদি তাদের খুব কষ্ট হয়, তারা যেন আমার পরিচয় কোথাও বহন না করে। এটাই স্বাভাবিক। অর্থের সাথে অর্থের সম্পর্কিত সম্পর্কগুলি প্রকৃত বন্ধু হয়ে ওঠে। আর যারা নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, তারা যদি অর্থের দিক থেকে স্বাবলম্বী না হয়, তাহলে আর সেই সম্পর্ক টেকে না। আমিও বলে রাখছি, আমার যারা অর্থশালী সম্পদশালী আত্মীয় আছে, তারা যেন আমাকে ভুলে যায়। আমি কখনো তাদের পরিচয় দেওয়ার চেষ্টা করব না, তারা তো নিতান্তই আমার পরিচয় দেবেন না। আমি ব্যর্থ, আমি এই ব্যর্থ জীবন নিয়েই বাকিটা পথ সুন্দরভাবে চলতে পারি, এই শুভকামনাই সকলের কাছ থেকে আশা করছি। এই 18 কোটি জনগণ, তারা তাদের নিজ চিন্তায় ব্যস্ত হোক, আমাকে নিয়ে এত চিন্তা করার কোনো কারণ নেই। আমি জীবনে খেয়ে পরে বেঁচে থাকার সামান্য অর্থটুকু যদি কোনোদিন সম্মানের সহিত উপার্জন করতে পারি, এই হবে আমার জীবনের সবচাইতে বড় সার্থকতা এবং সফলতা। চলতে থাক আমার ব্যর্থতার দিনগুলি, দেখতে থাকি নিকট আত্মীয়দের এই অমার্জিত ব্যবহার, যারা একটা সময় আমাকে গুরু মানত, তারা এখন অর্থ চক্ষে আমি তাদের যখন সামান্য একজন মানুষ, আমার কোনো আপত্তি নেই। ভালো থাকুক আমার সেই অর্থবিত্তশালী সম্পদশালী আত্মীয় স্বজন। ধন্যবাদ সকলকে।